হ্যালো ফ্রেন্ডস, My Mom Recipe তে আপনাদের সকলকে জানাই সুস্বাগত। আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো চিকেন পিৎজা। ঘরোয়া উপকরণ দিয়ে গ্যাসের চুলায় কীভাবে সহজেই চিকেন পিৎজা বানিয়ে নেওয়া যায় সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তাহলে চলুন দেখে নেওয়া যাক ঘরোয়া উপকরণ দিয়ে গ্যাসের চুলায় রেস্টুরেন্ট স্টাইলে চিকেন পিৎজা কীভাবে বানিয়ে নেওয়া যায়। এরকমই নিত্য নতুন এবং সহজ সরল রেসিপির আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তাহলে চলুন আর দেরি না করে চটপট আজকের রেসিপিটি শুরু করে নেওয়া যাক। প্রথমে নিয়ে নিয়েছি একটি মিক্সিং বোল। এবার মিক্সিং বোলের মধ্যে আমি ঢেলে নিলাম দুশো গ্রাম ময়দা। এবার মাঝখানটা একটু ফাঁকা করে নেব ময়দার। ফাঁকা করে নিয়ে এর মধ্যে দিয়ে দেব টক দই। আমি এখানে দুশো গ্রাম টক দই ব্যবহার করব। দেখুন, আমি এখানে পরিমাণ মতো টক দই দিয়ে নিলাম। এবার দেব এক টেবিল চামচ বেকিং পাউডার, দিয়ে দেব one third table spoon baking soda, দেব স্বাদ অনুসারে লবণ, দেব এক চা চামচ চিনি, দেব হাফ টেবিল চামচ বাটার আর দেব এক টেবিল চামচ সাদা তেল। এবার দইয়ের সঙ্গে এগুলোকে বেশ কিছুক্ষণ ভালো করে মিশিয়ে নেব আর দু তিন মিনিটের জন্য দইটাকে ফার্মেন্ট হতে দেব। আর দেখুন, দইটা সুন্দরভাবে ফার্মেন্ট হয়ে গিয়েছে। এবার সমস্ত উপকরণগুলোকে খুব ভালো করে আমি মিক্সড করে নেব বা একটা ডো বানিয়ে নেব। তবে খেয়াল রাখবেন, এই ডোটার মধ্যে কোনো রকম পানি ব্যবহার করা যাবে না। যদি মনে হয় ডোটা একটু শক্ত শক্ত হচ্ছে, তাহলে এর মধ্যে আর একটু পরিমাণে দই ব্যবহার করে ডোটাকে সুন্দরভাবে বানিয়ে নিতে পারেন। আমি এর মধ্যে সামান্য পরিমাণে একটু দই ব্যবহার করব। দেখুন, একটু দই দিয়ে দিলাম। এবার এই দইটা দিয়ে খুব ভালো করে ডোটা বানিয়ে নেব। দেখুন, এইভাবে খুব ভালো করে ডোটাকে মেখে নিতে হবে বা বানিয়ে নিতে হবে। একদম সুন্দরভাবে ডো বানানো কমপ্লিট হয়ে গিয়েছে। এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণে একটু সাদা তেল। সাদা তেলটা দিয়ে নেওয়ার পর এবার খুব ভালো করে মিক্সড করে নেব বা মাখিয়ে নেব। চারি সাইডে দেখুন ডোয়ের ভালো করে ডোয়ের চারি সাইডে আমি মাখিয়ে নিয়েছি। এবার আমি ঢাকা দিয়ে এক ঘন্টা মতো রেস্ট টাইমে রাখবো। এবার আমি চিকেনটা ম্যারিনেশন করে নেব। প্রথমে নিয়ে নিয়েছি বোনলেস চিকেন। চিকেনের মধ্যে দিয়ে দেব স্বাদ অনুসারে লবণ, দিয়ে দেব গ্রেট করে নেওয়া জয়ফল। দেখুন, জয়ফলটাকে আমি একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। আর একটা গোটা জয়ফলের আমি অর্ধেকটা পরিমাণে জয়ফল এখানে ব্যবহার করলাম। এবার দেব রসুন। আমি এখানে গ্রেটারের সাহায্যে রসুনটাকে গ্রেট করে নিচ্ছি। আমি এখানে দু কোয়া মতো রসুন ব্যবহার করলাম। দেব এক টেবিল চামচ ভিনিগার।
এবার চিকেনটাকে খুব ভালো করে মাখিয়ে নেব। দেখুন, খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্স কিন্তু আপনারা বাড়িতে খুব সহজেই বানিয়ে নিতে পারেন। সেক্ষেত্রে শুকনো লঙ্কাগুলোকে শুকনো খোলায় ভালো করে একটু ভেজে নিয়ে দানাগুলোকে বার করে নেওয়ার পর হাতের সাহায্যে একটু ভালো করে মেখে নেবেন বা মিক্সড করে নেবেন, তাহলে কিন্তু চিলি ফ্লেক্স তৈরি হয়ে যায়। দেখুন, খুব ভালো করে মিক্সড করে নিলাম। এবার এক ঘন্টা মতো ম্যারিনেশন করে রাখবো। এক ঘন্টা পর ফেরত এলাম। প্রথমে চুলায় আমি একটি কড়াই বসিয়ে নিয়েছি আর তাতে পরিমাণ মতো সাদা তেল দিয়ে তেলটাকে খুব ভালো করে গরম করে নেওয়ার পর এক ঘন্টা আগে ম্যারিনেশন করে রাখা চিকেনটা ঢেলে নিয়েছি। এবার আমি খুব ভালো করে নাড়াচাড়া করে বেশ কিছুক্ষণ ধরে একটু ভেজে নেব বা ফ্রাই করে নেব। দেখুন, চিকেনগুলোকে খুব ভালো করে ভাজা হয়ে গিয়েছে। এবার একটি পাত্রের মধ্যে তুলে নেব। এক ঘন্টা পর ফেরত এলাম। ডোটাকে এবার বেশ কিছুক্ষণ ধরে খুব ভালো করে একটু মেখে নেব। দেখুন, এইভাবে খুব ভালো করে মেখে নিতে হবে বেশ কিছুক্ষণ ধরে। বেশ কিছুক্ষণ ধরে খুব ভালো করে ডোটাকে আমি মেখে নিয়েছি। এবার আমি ডোটাকে বেলে নেব। ডোটাকে সুন্দরভাবে বেলে নেওয়ার জন্য আমি এখানে ময়দা ব্যবহার করলাম। এবার ডোটাকে আমি সুন্দর করে গোল করে বেলে নেব। দেখুন, ডোটাকে আমি বেলুনের সাহায্যে গোল করে বেলে নিয়েছি। এবার আমি একটা স্টিলের পাত্র নিয়ে নিয়েছি। এবার এই পাত্রের মধ্যে আমি একটু অয়েল ব্রাশ করে নিলাম। দেখুন, একটু সাদা তেল দিয়ে খুব ভালো করে চারি সাইডটায় অয়েল ব্রাশ করে নিলাম। এবার পাত্রের মধ্যে বেলে নেওয়া পিৎজার বেসটা নিয়ে নিলাম। দিয়ে এবার হাতের সাহায্যে খুব ভালো করে একটু সেট করে নেব। দেখুন, এইভাবে খুব ভালো করে সেট করে নিতে হবে। আর পারফেক্ট পিৎজার শেপ আনার জন্য চারি সাইডটা এইভাবে একটু মুড়ে নেব। দেখুন, এইভাবে ভালো করে মুড়ে নিতে হবে। আমি চারি সাইডটা কিন্তু সুন্দর করে মুড়ে নিলাম। এবার আমি একটা কাঁটা চামচ দিয়ে খুব ভালো করে গেঁথে নেব, যাতে পিৎজার বেসটা ফুলে না যায়। পিৎজার ধারগুলো যে আমি মুড়ে নিয়েছি সেই মোড়া জায়গাগুলো কিন্তু এইভাবে কাঁটা চামচ দিয়ে গেঁথে নিতে হবে। দেখুন, কাঁটা চামচ দিয়ে আমি কিন্তু সুন্দরভাবে গেঁথে নিয়েছি। এবার দিয়ে দেব পিৎজা সস। আপনারা পিৎজা সসটা কিন্তু মার্কেটে খুব সহজেই পেয়ে যাবেন। আমি এখানে পরিমাণ মতো পিৎজা সস ব্যবহার করলাম আর এর মধ্যে দিয়ে দেব টমেটো সস। টমেটো সসটা দিয়ে নেওয়ার পর এবার খুব ভালো করে চারি সাইডটাই আমি লাগিয়ে নেব। খুব সুন্দর করে আমি চারি সাইডটা কিন্তু লাগিয়ে নিলাম সসগুলো। এবার দিয়ে দেবো আমি একে একে ভেজিটেবলস। আমি এখানে ভেজিটেবলসের মধ্যে ব্যবহার করেছি গাজর, ক্যাপসিকাম আর পেঁয়াজ।
দেখুন, একে একে সমস্ত ভেজিটেবলসগুলোই আমি দিয়ে নিলাম। এবার দিয়ে দেব ফ্রাই করে নেওয়া চিকেন। প্রথমে যে আমি চিকেনটাকে ফ্রাই করে নিয়েছিলাম সে সমস্ত চিকেনগুলোই আমি দিয়ে দিলাম। দিয়ে দেব পরিমাণ মতো চিলি ফ্লেক্স আর দিয়ে দেবো পরিমাণ মতো অরিগ্যানো। এবার দিয়ে দেব চিজ। আমি এখানে আমুলের চিজ ব্যবহার করেছি, আপনারা চাইলে মজারেলা চিজও ব্যবহার করতে পারেন। চিজগুলোকে এবার হাতের সাহায্যে এইভাবে ছিঁড়ে ছিঁড়ে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে গ্রেট করে নিয়েও দিতে পারেন। দেখুন, পরিমাণ মতো আমি চিজ দিয়ে নিলাম আর বেঁচে থাকা কিছু ভেজিটেবলসও আমি দিয়ে নিলাম। দেখুন, পিৎজাটাকে আমি একদম রেডি করে নিয়েছি। আর পিৎজার চারি সাইডটাই কিন্তু আমি একটু বাটার ব্রাশ করে নিয়েছি, যাতে পিৎজার বেসটা খুব সুন্দর কালার আসে। এবার চুলায় বসিয়ে নিলাম একটা কড়াই। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দেব লবণ। আমি এই লবণটা কিন্তু এই কেক বা পিৎজা বেক করার জন্যই আলাদাভাবে তুলে রেখেছি। লবণটা চারি সাইডে আমি চাড়িয়ে নিলাম। এবার এর মধ্যে বসিয়ে নিলাম একটা স্ট্যান্ড। এবার আমি খুব ভালো করে গরম করে নেব। আর দেখুন, সুন্দরভাবে কিন্তু গরম হয়ে গিয়েছে। এর মধ্যে বসিয়ে নিলাম পিৎজার পাত্রটা। এবার আমি ঢাকা দিয়ে বেক করে নেব। প্রথমে পাঁচ মিনিট আমি হাই ফ্লেমে রাখবো, তারপরে আমি পনেরো মিনিট মতো মিডিয়াম টু লো ফ্লেমে রাখবো। কুড়ি মিনিট পর ফেরত এলাম। দেখুন, চিজটা খুব সুন্দরভাবে মেল্ট হয়ে গিয়েছে আর পিৎজাটাও কিন্তু একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গিয়েছে। এবার আমি চুলা থেকে নামিয়ে নেব আর গরম গরম পিৎজাটাকে আমি পরিবেশন করে নেব। দেখলেন তো কত সহজভাবেই বানিয়ে ফেললাম চিকেন পিৎজা। এই চিকেন পিৎজা রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো সেটি আমাকে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা বাড়িতে ঠিক এইরকমভাবে বানিয়ে নিতে পারেন। আশা করছি আমাদের সকলের খেতে ভীষণ ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে ছোট্ট একটি লাইক এবং প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন। আজকের মতো তবে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিলাম। কাল আবারও দেখা হচ্ছে নতুন কোনো এক রেসিপির সঙ্গে। লাস্ট অব্দি আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।